এইখানে একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কিভাবে কানেকশন করতে হয়, কোন ক্যাপাসিটর নষ্ট থাকলে মোটর কি ধরনের সমস্যা করবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইন্ডাকশন মোটর সম্পর্কে কথা বলবো আজকে। এটা ক্যাপাসিটর কানেকশন সম্পর্কে কথা বলবো। বিশেষ করে এটিতে দুইটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়। কেন দুইটি ক্যাপাসিটর ব্যবহার করা হয় আর দুইটি ক্যাপাসিটরের কানেকশন কিভাবে করা হয় সেটাই আজকে বোঝাতে চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ক্যাপাসিটর হচ্ছে চল্লিশ মাইক্রোফ্যারাড চারশো পঞ্চাশ ভোল্ট এসি। এই ক্যাপাসিটরটিকে এই মোটরের জন্য রানিং ক্যাপাসিটর বলা হয়ে থাকে। আরেকটি ক্যাপাসিটর হচ্ছে চারশো পঞ্চাশ মাইক্রোফ্যারাড দুইশো পঞ্চাশ ভোল্ট, এটাকে স্টার্টিং ধরা হয়ে থাকে। এখানে চল্লিশ মাইক্রোফ্যারাডের যে ক্যাপাসিটরটা দেখছেন এটা নষ্ট, আগেটা নষ্ট ছিল, তাই আমরা এটা পরিবর্তন করেছি। এটা কিন্তু মোটর রান হওয়ার পরেও কাজ করতে থাকে, এই জন্য এটাকে রানিং ধরা হয় এই মোটরের ক্ষেত্রে। তো এখন ক্যাপাসিটর ফিটিং হয়ে গেলে আমরা এই ক্যাপাসিটরের কানেকশনগুলি সম্পর্কে জানবো যে দুইটা ক্যাপাসিটর কিভাবে কানেকশন করতে হয়। অনেকে জানেন না, অনেকে আমাকে এটা এই সম্পর্কে একটা ভিডিও তৈরি করতে বলছেন, এই জন্য এই ভিডিওটি তৈরি করা। তার আগে আমরা চলেন জেনে নেই কোন ক্যাপাসিটর নষ্ট থাকলে মোটর কি ধরনের সমস্যা করবে, এটা আমরা এখান থেকে বুঝতে পারবো। যদি ধরেন স্টার্টিং ক্যাপাসিটরটা নষ্ট থাকে, যে নীল কালারের যে ক্যাপাসিটরটা দেখছেন যেটার ভোল্ট কম মাইক্রোফ্যারাড বেশি, এই ক্যাপাসিটর যদি নষ্ট থাকে তাহলে মোটরটা স্টার্ট হবে না, বুন বুন শব্দ করতে থাকবে, স্টার্ট হবে না, এই ধরনের সমস্যা হবে। আর এই ক্যাপাসিটরটা যেটা যেটাকে রান ধরা হয়, এটাকে এটা যদি নষ্ট থাকে তাহলে মোটরটা লোড নেবে না। মোটরটি ফ্রি থাকা অবস্থায় যদিও স্টার্ট হয় তখন কিন্তু সে লোড নিতে পারবে না। যদিও কোনোভাবে হয়তো বা স্টার্ট করে দিলেন, স্টার্ট হলো, কিন্তু সে লোড নিতে পারবে না। আমরা দুইটি ক্যাপাসিটরকেই বসিয়ে নিয়েছি, এখন কানেকশনটা করব। মনোযোগ সহকারে লক্ষ্য করবেন, কারণ এইখানে একটু মনোযোগ সহকারে লক্ষ্য করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। এইখানে একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কিভাবে কানেকশন করতে হয়। এই এই দুইটা তার, আমার এই হাতের নিচে যে দুইটা তার, এই দুইটা তার ক্যাপাসিটরে সংযোগ করার জন্য উপযুক্ত করা হয়েছে। অর্থাৎ অন্যান্য মোটরগুলি এক ক্যাপাসিটরের মোটরগুলি যেভাবে সংযোগ করার জন্য ক্যাপাসিটরে লাগানোর জন্য যে দুইটা তার আসে, ধরেন সেই দুইটা তারে আমরা এদিক থেকে বের করে আনছি। এখান থেকে যে ক্যাপাসিটরের মাইক্রোফ্যারাড বেশি ভোল্ট কম, সেটা এই ক্লাসের সাথে সিরিজে সংযুক্ত হবে এই দুইটা তারের সাথেই। আর একটা ক্যাপাসিটর অন্যান্য ক্যাপাসিটরের মতোই সংযোগ হয়ে যাবে। এখানে লক্ষ্য রাখুন, তাহলেই বুঝতে পারবেন। এখানে লক্ষ্য করুন, এটা হচ্ছে স্টার্টিং ক্যাপাসিটর, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লাস ক্লাসের সাথে সিরিজে সংযুক্ত হয়েছে। আর এটা হচ্ছে রানিং ক্যাপাসিটরের তার। একটা হচ্ছে ক্যাপাসিটরের কানেকশনের জন্য উপযুক্ত যে দুইটা তার, তার সাথে একটা সরাসরি সংযোগ, আর বাকি যে তারটা আছে সেটাও কয়েলের সাথে সরাসরি সংযোগ হয়ে যাবে। এরকমই শুধুমাত্র স্টার্টিং কয়েলটা ক্লাসের সাথে সিরিজে সংযোগ হবে এইটুকুই। আর বাকি যে একটা ক্যাপাসিটর আছে যেটাকে রানিং ধরা হয় সেটা অন্যান্য ক্যাপাসিটরের মতোই সংযোগ করে দিবেন, ব্যাস এটুকুই। তো এটাকে আমরা সুন্দরভাবে লাগানোর জন্য এখানে স্ক্রু দ্বারা আটকে দেওয়ার জন্য তার ক্লিপ যেহেতু আছে স্ক্রু দ্বারা আটকে দেবো, যাতে তারটা ক্লাসের সাথে আটকে না যায়, সেজন্য গুছায় নিব, গুছায় নিয়ে আমরা সংযোগ করে দিব, বাস এটুকুই কাজ। এটা একেবারেই সহজ একটা কাজ, তারপরেও যারা না জানেন, নতুন আছেন, তাদের জন্য একটু কঠিন হতে পারে। তো আজকে মোটামুটি সহজ করে দিলাম, আর একটু ট্রাই করলে মোটামুটি ভাবে সহজ হয়ে যাবে। এরপরে আশা করি যে আর সমস্যা হবে না কখনো।
চাইলে আরো একবার লক্ষ্য করতে পারেন যে কিভাবে সংযোগ করতেছি, এতে করে আর ভবিষ্যতে সমস্যা হবে না। তো এখন আমরা ক্লাচ ফিটিং করে মোটরটাকে টেস্ট করে দেখব যে ঠিক আছে কিনা। এখন মোটামুটি ভাবে মোটরটা রান করার জন্য উপযুক্ত। মূলত এই মোটরটা যখন রান হয় তখন কিন্তু ক্লাচ থেকে স্টার্টিং ক্যাপাসিটরের কানেকশনটা ডিসকানেক্ট করে দেয়। এটার জন্য।